আমার উম্মতের ভেতরে কাতার হবে কিয়ামতের দিন ৭৩টা। এই মুসলমানদের ভেতরে পৃথিবীতে দল হবে ৭৩টা। অন্য কোন যা আছে সব বাদ, খালি মুসলমানদের ভেতরেই দল হবে ৭৩টা। নবীজি বলেন প্রতিটি দল যাবে জাহান্নামে ইল্লা ওয়াহেদা, একটা মাত্র দল বাদ দিয়ে। সাহাবীরা সঙ্গে সঙ্গে ওই ময়দানে প্রশ্ন করেছিলেন ওই মজলিসে, কিলা ইয়া রাসূলুল্লাহ মান হুম, হে নবী ওই দলের লোক কারা? এই যে ৭৩টা দল শুধু আপনার উম্মতের ভেতরেই হবে, যারা আপনার উম্মত সকলেই দাবি করবে, কিন্তু সবাই যাবে জাহান্নামে মাত্র একটা দল বাদ দিয়ে। ওই দলের লোক কারা? নবীজি বললেন, যেই মানুষগুলো আমি নবী এবং আমার সাহাবীদেরকে অনুসরণ করে দুনিয়ায় চলে। কথাটা একেবারে ছোট্ট কথা, কিন্তু এর ব্যাখ্যা এত ব্যাপক। যে ব্যক্তি আমি নবী এবং আমার সাহাবীদেরকে বিশ্বাস করবে, তাদের চাল চলন, ওঠা বসা, তাদের লেনদেন, এগুলো সব দেখে দেখে চলবে। আমি নবী বলছি ওই একটা দল শুধু জান্নাতে যাবে, বাকি ৭২ দল আমার উম্মত দাবি করার পরেও জাহান্নামে যাবে। শরীর শিউরে ওঠার কথা না? ওঠে না? না বলেন কি আশ্চর্য কথা, আমি উম্মত দাবি করছি, কিন্তু আমি কি ওই এক কাতারের ভেতরে আছি নাকি ওই ৭২ কাতারে বা চলে গেলাম? যদি ওই ৭২ কাতারের ভেতরে পড়ে যায় তাহলে আমার জন্য নবীর সুপারিশ নেই, কারণ আমি নবীর উম্মত না।